কারণ অসহায় কোনো ডায়াবেটিক রোগী যাতে বিনা চিকিৎসায় এবং বিনা ওষুধে মারা না যায়, সেই লক্ষ্যেই বাংলাদেশ ডায়াবেটিক সমিতি প্রতিষ্ঠা করেছে। তার ধারাবাহিকতায় আমরা এই তিতাস ডায়াবেটিক সমিতি প্রতিষ্ঠা করেছি। আমরা আপনারা জানেন তিতাস ডায়াবেটিক সমিতিতে দুইটা ব্লাড টেস্ট, ফাস্টিং এবং টু আওয়ার ব্রেকফাস্ট আমরা বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়ে থাকি। রেজিস্টারকৃত ডায়াবেটিস রোগীর থেকে রেজিস্টারকৃত ডায়াবেটিস রোগীদেরকে আমরা বিনামূল্যে টু আওয়ার ব্রেকফাস্ট এবং ফাস্টিং ব্লাড সুগার দুটোই আমরা বিনামূল্যে পরীক্ষা করে থাকি। এবং অন্যান্য যে প্যাথোলজিক্যাল বাকি পরীক্ষাগুলা প্রাইভেট প্রাইভেট যে ল্যাবগুলোর থেকে টোয়েন্টি, থার্টি এবং ফোর্টি পার্সেন্ট কমে আমরা অন্যান্য পরীক্ষাগুলো থাকে করে থাকি। আমাদের এখানে digital X ray, ultrasonogram, hormone এবং বায়োকেমিস্ট্রি সব ধরনের পরীক্ষার ব্যবস্থা আছে। এখানে রেজিস্টারকৃত ডায়াবেটিস রোগীদের কাছ থেকে কোনো টাকা নেওয়া হয় না এবং বিনামূল্যে যারা অসহায় অসহায় তাদেরকে আমরা ইনসুলিন বিনামূল্যে দিই। যারা আর্থিকভাবে অসচ্ছল তাদেরকে আমরা বিনামূল্যে ইনসুলিন এবং ওষুধের ব্যবস্থা করে দিই। আপনারা আজকে বাংলাদেশ ডায়াবেটিস সমিতির প্রতিষ্ঠাতা জাতীয় অধ্যাপক মরহুম ইব্রাহিম সাহেবের জন্য দোয়া করবেন, যাতে তার এই অবদানে যেত তাকে আল্লাহ পাক তাকে বেহেশতের একটা নসিব করে দেয়। পাশাপাশি যারা তিতাস ডায়াবেটিক সমিতিতে আছে তারাও যাতে বিনা স্বার্থে, এটা কিন্তু অলাভজনক প্রতিষ্ঠান, এটা কারো ব্যক্তির প্রতিষ্ঠান না, এখানে যারা বিনা স্বার্থে এবং অর্থ দিয়ে শ্রম দিয়ে এখানে সাহায্য সহযোগিতা করতেছে তাদেরকেও যাতে আল্লাহ পাক ভালো রাখে ভালো রাখে এবং ভবিষ্যতে যেন এই উসিলায় একটা না যাতে ফেসলা করে দেয়। আর আমাদের জন্য দোয়া করবেন এবং বর্তমান বাংলাদেশ ডায়াবেটিস সমিতির সভাপতি যে একে আজাদ স্যার আছে ওর জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। এই বলে আমার এখানে আলোচনা আমার শেষ করছি। আসসালামু আলাইকুম।
عذاب القبر وقنا عذاب عذاب الميزان.